এগারোশো চব্বিশ সালে আজকের দিনে থিওবাল্ড বুক্কাপেকাস পোপ নির্বাচিত হন। পনেরোশো আটষট্টি সালে আজকের দিনে রাজকুমারী মেরি স্টুয়ার্ট স্কটল্যান্ডের রানী হন। পনেরোশো পঁচাত্তর সালে আজকের দিনে ইস্টভান বাথরি পোল্যান্ডের রাজা নির্বাচিত হন। ষোলোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে প্রথম কৃত্রিম মুক্তো তৈরি করা হয়। আঠেরোশো পাঁচ সালে আজকের দিনে ফসিল জ্বালানি হিসাবে পাথুরে কয়লার তীব্র তাপ শক্তি উৎপাদনের ক্ষমতার বিষয়টি আবিষ্কৃত হয়। উনিশশো এক সালে আজকের দিনে বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেন। উনিশশো তিন সালে আজকের দিনে বিমান আবিষ্কারকারী রাইট ভ্রাতৃদ্বয় উত্তর ক্যারোলিনায় প্রথম আকাশযান উড্ডয়নের প্রচেষ্টা চালান। উনিশশো এগারো সালে আজকের দিনে নরওয়েজীয় অভিযাত্রী Roald Amundsen, Ove Bjelland, Helmer Hanssen, Sverre Hassel ও অস্কার উইনস্টিংসকে নিয়ে গড়া তার দল নিয়ে প্রথম দক্ষিণ মেরুতে পা রাখে।
উনিশশো পনেরো সালে আজকের দিনে জ্যাক জনসন কৃষ্ণাঙ্গ হিসাবে প্রথম হেভিওয়েট মুষ্টিযুদ্ধে বিজয়ী হন।
উনিশশো আঠারো সালে আজকের দিনে ব্রিটেনের সাধারণ নির্বাচনে নারীরা সর্বপ্রথম ভোটাধিকার প্রয়োগ করেন। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে আন্তর্জাতিক শ্রম সংস্থা জাতিসংঘের সহায়ক সংস্থা হিসাবে স্বীকৃতি লাভ করে। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে জাতিসংঘের সাধারণ পরিষদ নিউ ইয়র্কের সদর দপ্তর স্থাপনের পক্ষে ভোট দেয়। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে রোমানিয়া প্রজাতন্ত্রী দেশে পরিণত হয়। উনিশশো পঞ্চান্ন সালে আজকের দিনে Albania, Austria, Bulgaria, Cambodia, Finland, Hungary, Ireland, Italy, Jordan, Laos, Libya, Portugal, Romania, Spain ও শ্রীলঙ্কা জাতিসংঘে যোগ দেয়। উনিশশো ষাট সালে আজকের দিনে সোমালিয়ার সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। উনিশশো একষট্টি সালে আজকের দিনে তানজানিয়া জাতিসংঘে যোগ দেয়। উনিশশো একাশি সালে আজকের দিনে ইহুদিবাদী ইসরায়েলের সংসদ অধিকৃত গোলান মালভূমিকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের ভূখণ্ড বলে ঘোষণা করে। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে সকাল দশটা চুয়াল্লিশ মিনিটে চীনের তখনকার রাষ্ট্রীয় পরিষদের প্রধানমন্ত্রী লি ফেং সারা বিশ্বের কাছে ইয়াংসি নদীর তিন গিরিখাত প্রকল্পের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবার কথা ঘোষণা করেন। উনিশশো পঁচানব্বই সালে আজকের দিনে প্যারিসে বসনীয় শান্তি চুক্তি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে কিরিবাস, নাউরু ও টোঙ্গা জাতিসংঘে যোগ দেয়।